যখন আল্লাহর বিধান একরকম আর বাপ দাদার থেকে চলে আসছে আর এক রকম এখন আপনি বাপ দাদার অনুসরণ করলেন আল্লাহর কোরআন রসুলের সুন্নার কোনো পরোয়া করলেন না আপনার ইলাকি হয়ে গেল এই বাপ দাদা তাকলিদে আবা এটাই ছিল যুগে যুগে সমস্ত নবীরা তাওহিদের দাওয়াত দিয়েছেন যখনই তারা এক ইলাহের ইবাদতের আহ্বান করেছেন তাওহিদের দাওয়াত দিয়েছেন সঙ্গে সঙ্গে তার জাতি দাওয়াত দিয়েছে উত্তর দিয়েছে কোরআন শরাই বলছে ওয়াইদা ক্বিলা লাহুম তাআলা ওয়া ইলমা আনযালাল্লাহু ওয়া ইলার রাসূল যখন তাদেরকে বলা হয় আসো আল্লাহ তারা যা নাযিল করেছেন এবং রাসুলের প্রতি আল্লাহ তাআলা যা নাযিল করেছেন সেদিকে চলে আসো তখন তারা বলে পলু হাতবনা মা ওয়াজাবনা আলাইহি আবা আনা আমাদের জন্য যথেষ্ট ওইটাই যার উপরে আমরা আমাদের বাপ দাদাদেরকে পেয়েছি আমাদের বড়দেরকে পেয়েছি আল্লাহ তারা বলছেন ও কানা আবাউহুম লা ইয়ালামুনা শাইআওয় ওয়া লা ইয়াতাদুন ওরা যদি কিছু না জানে কিছু না বোঝে তারপরও তারা ওদেরকে মান্য করবে এমনিভাবে কোরআনের বহু আয়াত আছে ওয়াইযা ফালু ফাহিশাতান যখন তারা অন্যায় কাজ করে তারা গুনাহের কাজ করে ফাল ওয়াজাবনা আলাইহা আবানা তারা বলে আমরা আমাদের বাপ দাদাদেরকে পূর্বপুরুষদেরকে এই কাজ করতে দেখেছি আমাদের বড় এই কাজ করেছেন অমুকালেন কি কম বোঝে অমুক বড় ব্যক্তি কম বোঝে আপনি কি বেশি বুঝলেন এইসব কথা বলে কোরআনকে তারা প্রত্যাখ্যান করছে আল্লাহ তারা বলছেন এরকম তারা অন্যায় কাজ করে বুজুর্গদের রেফারেন্স দেয় হওয়ারা দেয় আল্লাহ তারা বলছেন আল্লাহ ওরা বলে অল্লাহ আমার না আল্লাহ তারা এই কাজটা করতে বলেছেন আল্লাহ তারা বলছেন কুল আপনি বলে দিন আল্লাহ তারা এরকম অপকর্ম করার জন্য আদেশ করেন না অন্যায় কাজ করার জন্য আদেশ করে না আর আরাফের নাম্বার আয়াত এমনি ভাবে কুরআনে অনেকগুলো আয়াতে রয়েছে সূরা আল আম্বিয়ার 54 নম্বর আয়াতে বলা হয়েছে ইব্রাহিম আলাইহিস সালাম যখন তার জাতিকে দাওয়াত দিয়েছিলেন তারাও বলেছিল ফল ওয়াজাদনা আবা আনালহা আবিদিন আমরা আমাদের বাপ দাদাদেরকে আমাদের পূর্বপুরুষদেরকে এগুলোর এবাদত করতে দেখেছি এগুলো অনুবত্ত করতে দেখেছি তারা এরকমই বলতেছিল এমনি ভাবে সূরা লোকমানের একুশটা মাদে বলা হয়েছে যখন লোকদেরকে বলা হয় আসো আল্লাহ তালা যেটা নাজিল করেছেন আল্লাহর কোরআনে যা বলা হয়েছে সেইগুলো আমরা মানি তারা না আমরা বাপ দাদার যুগ থেকে যা করেছি ওটার উপরই অটল থাকবো ওটা কি মানবো তারা কি কোন বুঝেছে তারা কি বুঝতো না তারা কি আল্লাহ পড়ে নাই এত বড় বড় আলেম এত বড় মসজিদের ইমাম তারা কি বুঝে নাই এত বড় প্রশাব কি বুঝে নাই এই বলে তারা আল্লাহর কোরআনকে যুগে যুগে প্রত্যাখ্যান করেছে বর্তমান যুগে আমরা দেখি যখন কোরআনের দলিল পেশ করা হয় হাদিসের দলিল পেশ করা হয় তখন একদল মানুষ সেই বক্কার মতো যুগে যুগে এহুদি খ্রিস্টানদের মতো সব নবীদের বিরুদ্ধে যারা ছিল তাদের মতো এখনো বলে আমাদের আলেম রাখি কম বুঝেছে এত বড় আলেম কম বুঝে ও আমার ভাইয়েরা আমাদের পরিষ্কার হতে হবে আল্লাহর রসুল সাল্লাহ আলাম সেজন্যই আমি গত যুগত বলেছিলাম বারবার বলেছেন আমি তোমাদের মাঝে এই দুটো জিনিসকে রেখে যাচ্ছি ল্যাং তাজিল্লু মা তোমার সত্যুম বিহিমা তোমরা পদভ্রষ্ট হবে না পদস্খরিত হবে না বোমরা হবে না যতক্ষণ পর্যন্ত ওই দুটো জিনিসকে আঁকড়ে ধরবে সেই দুটো জিনিসের নাম কি সেখানে বলা হয় নাই অমক বুজুর্গকে রেখে গেলাম অমুক বড় পিসকে রেখে গেলাম অমুক বড় মাজারওয়া রেখে গেলাম এত বড় মাজারের গম্বুজ রেখে গেলাম তোমরা ওটা মেনে চলবে বলেছেন কিতাবল্লাহি বসুন্নত রসুলিহিান হুম পুরানুল করিমের সুরায় উনষট নম্বরতে বলেছেন যখন তোমাদের মধ্যে মতানক্য দেখা যায় ফাইংতানা জা তুমফি যখন তোমরা কোন বিষয়ে বিবাদে লিপ্ত হো বিতর্কে লিপ্ত মতভেদ দেখা যায় হাতেমাগের ক্ষতি বলছে একরকম আর দুনিয়ার সমস্ত ক্ষতি বলছে আর এক রকম ক্ষতি বলে একরকম বাইতুল মোকরামের ক্ষতি বলো আর রকম তখন তুমি কোথায় যাবে বাইতুল মোকরামের বড় পাগড়ি দেখবে বড় মিনার দেখবে আল্লাহ বলেছেন ফাইংতানা জা তুমফি সেই ইন যখন তোমরা কোন বিষয়ে বিবাদে লিপ্ত হো বিতর্কে লিপ্ত রসুল তোমরা সেটাকে আল্লাহর কাছে আল্লাহর রসুলের কাছে ফিরিয়ে দাও তার মানে কোরআনের সঙ্গে মিলাও হাদিসের সঙ্গে মিলাও কোরআন হাদিসের সঙ্গে যারটা মিলবে ওরটা মানবে যারটা মিলবে না ওরটা ওর মুখে ছুড়ে মারবে সে যত বড় পিসাব হোক যত বড় বুজুর্গ হোক যত বড় আলেম হোক যত বড় মিনারার মালিক হোক না কেন আল্লাহর কোরআনকে তারা অস্বীকার করেছে তারা এখন এই কথাগুলো বলে আমার আফসুস লাগে এত কোরআনের আয়াত শুনতে শুনতে গান ধারা হয়ে গেছে এরপরে এখনো বলে অমুক বুজুর্গরা কম বুঝেছে তাবিজের ব্যাপারে সেদিন এক যে আলোচনা হচ্ছিল তা বলতেছিল আসাব আলী থাল সব কি তামিজ বই লিখে গেছেন অনেকে কম বুঝেছেন আমি পরিষ্কার বলতে চাই আল্লাহর নবী পরিষ্কার বলেছেন মানে আল্লাহকার তামিমাতা নেই হাদিসে আছে যে ব্যক্তি তাবিজ ঝুলালো পাকাত আটশো টাকা বিল লাহে সে ব্যক্তি আল্লাহর সঙ্গে ঠিক করলো এখন ঘুরাই কি বলে কয় যে এটা ওই তাবিজ যেই তাবিজ আল্লাহ নবীর যুগে লেখা হয়েছিল কুফুরি কালাম দিয়ে আমি জিজ্ঞেস করতে চাই বর্তমানে যে তাবিজের বইগুলো আছে সেইগুলো কুফুরিতে ভরা নয় কি সেখানে দেখবেন সুরা এত গুছু উলটিয়ে রাখা হয়েছে সুরা ফাতা উল্টিয়ে রাখা হয়েছে কোন মানুষের সুবিধা হয়েছে অথবা নকশা রাখা হয়েছে এটা সুরা ফাতেহার নকশা এটা বাকারার নকশা এটা আলেমরানের নকশা নকশা দিয়ে ভয় ফেলেছে আমি জিজ্ঞেস করতে চাই এটা করিম নামাজে ফরজ এখন যদি কোনো ব্যক্তি নামাজ দাঁড়িয়ে বিসমিল্লার পরিবর্তে সাতশো ছিয়াশি পরে সুরে ফাতেহার পরিবর্তে সুরা ফাতেহার নাম্বারগুলো পরে তাই নামাজ হবে না বাতিল হবে তাহলে বুঝে গেল যারা সুরাগুলোর नक्शा তৈরি করেছে কুরআনের গায়ে পর্যন্ত কুরআনে नक्शा ছবি দিয়েছে আমি জিজ্ঞেস করতে চাই এটা কি কুরআনের সাথে বেআদবি তো কুরআন সাথে কুফরি করা হয় নাই ঠিক সুতরাং আগের যুগেও যেরকম কুফুরি كلام দিয়ে তাবিজ লেখা হতো বর্তমান যুগেও যে সমস্ত আলেমরা তাবিজ লেখছেন সকলেই কুফরি كلام দিয়ে তাবিজ দেখা হচ্ছে এই কুফুরি তাবুজকে বর্জন করতে হবে স্পষ্ট গড়ার তাবিজগুলো ছেড়ে ফেলতে হবে আল্লাহ রসুলাম বলেছেন মানে আল্লাহ তামিল মাতান ফকাত উকিলা ইলেইহে যে একটি তাবিজ ঝুলায় তাকে উপর নির্ভরশীল করে দেওয়া হয় এই তাবিজগুলো গলায় ঝুলে থাকে শিরিক সিরিক এগুলোকে আক্রমণ করে এই শিরিক বেদাত থেকে বর্জন করতে হবে সেজন্য আজকের যে মূল বিষয়টা ছিল তা হচ্ছে এই সব ব্যাপারে সংস্কৃতি ব্যাপারে শিক্ষার ব্যাপারে বেদাতে ব্যাপারে এবাদতের ক্ষেত্রে সব ব্যাপারে আমাদের এই কথা বলা যাবে না যে আমরা বাপ দাদার যুগ থেকে করেছি বড় বড় আলেমরা করেছে বড় পিসরা করেছে এই কথা বলা যায় না হারাম বরং কোথায় যেতে হবে কাছে, যদি কোন ব্যক্তি এর পরেও বলে এত বড় বুজুর্গেরা কম বলে সে ব্যক্তি আল্লাহর কোরআনে ডাইরেক্ট বিরুদ্ধে করেছে আল্লাহর কোরআন বলেছে সুরান তোমার ভারতের বুঝতে পারবেন যদি তোমরা কোনো বিষয়ে বিবাদে লিপ্ত হও বিতর্কি লিপ্ত হও যদি মতভেদ দেখা যায় ফর্দ হীরা আল্লাহি ওয়ার রাসূলে তাহলে তোমরা সেটাকে আল্লাহ এবং আল্লাহ রাসূলের কাছে ফিরিয়ে দাও কোরআনের সঙ্গে মিলাও হাদিসের সঙ্গে মিলাও যদি মুমিন হদিন কুনতু মুমিনি যদি মুমিন হয়ে থাকো যদি মুমিন হয়ে থাকো তাহলে খবর আর बुजुर्गের রেফারেন্স দিবা না বড় আলেমের রেফারেন্স দিবা না বড় পীর সাহেবের রেফারেন্স দিবা না যেটা হবে কোথায় কোরআন এবং হাদিসের কাছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বিষয়গুলোকে বোঝার তৌফিক দান করেন बुजुर्गের তরিকা বাদ দিয়ে আল্লাহ রাসূলের তরিকা অনুসরণ করার তৌফিক দান করেন বুজুর্গের তরিকা বাদ দিয়ে সব তরিকা বাদ দিয়ে এক তরিকা ইসলামের তরিকা মানার তৌফিক দান করেন আমাদের পরিচয় বা মুসলিমাদের পরিচয় কি এছাড়া আমাদের আর পরিচয় নেই আমি কাদেরিও না চিস্তিও না নকশাবন্দিন না অমুক না তমুক না আমি আমার নাম কি কুরআন আমার পরিচয় দিয়েছে আমান আহসান ক্বাওলামিমমান দা ইলা আল্লাহি ওয়া আমিল সলিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন ওই ব্যক্তির যে ভালো আর কে হতে পারে যে ব্যক্তি আল্লাহর দিকে আহ্বান করে আহ্বান করবে কার দিকে না কোনো পীরের তরিকার দিকে আমান আহসান ক্বাওলামিমমান দা ইলা আল্লাহি যে ব্যক্তি আল্লাহর দিকে আহ্বান করে ওয়া আমিল সলিহান এবং नेक আমল করে ক্বতওয়ালা এবং সে নিজের পরিচয় দেয় এই বলে ইন্নানি মিনাল মুসলিমিন আমি একজন মুসলিম আমি একজন কি আপনাদের পরিচয় কি আমাদের পরিচয় কি মুসলিম এছাড়া বাইরে কোন পরিচয় আছে আল্লাহ সুবাহ আমাদেরকে মুসলিম হয়ে সত্যিগর প্রবেশ করা তোফিকদান